নমস্কার, Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের আলোচ্য বিষয় হল চাতুর্মাস। এই চাতুর্মাস কি এবং এই চাতুর্মাস পালন করলে কি কি ফল পাওয়া যায় এবং এই চাতুর্মাসের কি কি বিধিনিষেধ আছে তা আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। চাতুর্মাসে যে বিধিনিষেধের কথা আছে সেটি হলো যে এই চাতুর্মাসে কোনো মাঙ্গলিক কাজ যেমন বিবাহ, নাড়া মাথা হওয়া, জৈন আচরণ, বিবাহ, গৃহপ্রবেশ ও নামকরণ চতুর্মাসের সময় নিষিদ্ধ। এবং যেসব শাক সবজি নিষিদ্ধ সেগুলি হল সবুজ প্রকারের শাক ও লাল শাক এবং পটল। সনাতন ধর্মে চাতুর্মাসের গুরুত্ব অপরিসীম। মনে করা হয় যে দেবশয়নী একাদশী থেকে 4 মাসের জন্য ভগবান শ্রী বিষ্ণু যোগ নিদ্রায় যায়। এই 4 মাস হল শ্রাবণ মাস থেকে কার্তিক মাস পর্যন্ত। তাই এই সময় সৃষ্টির দায়িত্ব ভগবান শিবের হাতে থাকে। এই চাতুর্মাসে কি কি কাজ করা উচিত সেগুলি হলো যে এই চাতুর্মাসের সময় প্রতিদিন মা লক্ষ্মীর পূজা আরাধনা করা দরকার। এবং দ্বিতীয় যেটি হলো সেটি হলো যে পূর্বাপুরুষের উদ্দেশ্যে জল ও পিণ্ডদান শ্রাদ্ধা অনুষ্ঠান কার্য করা উচিত, কারণ অনেক জন্মগোষ্ঠীতেই হয়তো শনি রাহু পিতৃদোষ বা শাপিত যোগ নির্মাণ হয়ে থাকে। এই চাতুর্মাসের সময় যদি পূর্বাপুরুষের উদ্দেশ্যে জলদান, পিণ্ডদান ও শ্রাদ্ধাদি অনুষ্ঠান কার্য করা হয় তাহলে পিতৃরা সন্তুষ্ট হয় এবং তারা আশীর্বাদ দান করে। যাদের বাড়িতে অযথা কলহ হয় এবং যাদের বাড়িতে টাকা পয়সা থাকে না তাদেরও এই চাতুর্মাস অবশ্যই পালন করা উচিত। যাদের বিবাহ বিলম্ব হচ্ছে বা যাদের বিয়ে দেখাশোনা আসছে হয়তো ভেঙে যাচ্ছে বারবার, তাদের অবশ্যই এই ব্রত পালন করা উচিত।
যাদের মানসিক শান্তি ভঙ্গ হচ্ছে বা মানসিক শান্তি কোনো কিছুতেই পাচ্ছে না বা আসছে না, তাদের এই chaturmas ব্রত অবশ্যই পালন করা উচিত। যাদের পিতা ও পুত্রের মধ্যে বনিবনা হচ্ছে না, তাদের chaturmas অবশ্যই পালন করা দরকার। এই চাতুর্মাসের সময় পঞ্চামৃত দিয়ে ভগবান শিবের অভিষেক অবশ্যই করা উচিত। এই পঞ্চামৃত বলতে দুধ, ঘি, মধু, দই এবং বকনা বাছুরের পেচ্ছাপ ও এড়া বাছুরের গোবর দিয়ে একত্রিত করে যেটি তৈরি হয় সেটি হলো পঞ্চামৃত বা পঞ্চগব্য। এই সময় অশ্বত্থ গাছের গোড়ায় জল ও সন্ধ্যাবেলায় ধূপ প্রদীপ অবশ্যই দেখানো দরকার। একাদশী মাহাত্ম্য ও একাদশী যে মাহাত্ম্যর বই আছে অবশ্যই পাঠ এবং শ্রবণ দুটোই করা উচিত। এই সময় চাতুর্মাসের সময় কী কী দান করা যায়, সেগুলি হলো যে বস্ত্র, চাল, রোগীদের জন্য ওষুধ, ফল এবং যারা খেতে পায় না হয়তো তাদের জন্য অন্নের ব্যবস্থা করা এবং যারা দুর্বল ও অসহায় মানুষ তাদের পাশে দাঁড়ানো। এবং এইসব করার পরে আপনারা দেখবেন যে অবশ্যই ভগবান বিষ্ণু ও শিবের আশীর্বাদ আপনাদের উপর পুষ্পবৃষ্টির মতো ঝরে পড়ছে। তাই আমি এই বলেই এখানে ভিডিওটি শেষ করছি। আপনাদের এই ভিডিওটি কেমন লাগে অবশ্যই জানাবেন। জয় মা তারা।